মঠবাড়িয়ায় নৌকার সমর্থকদের হামলায় পুলিশসহ আহত এগারো। প্রকাশ্য সিল মারতে বাধ্য করছেন নৌকার কর্মীরা। বিভিন্ন কেন্দ্রে সংঘর্ষ, সদস্য প্রার্থী গুরুতর আহত। আওয়ামী লীগ নেতা জহিরুল হত্যা, তেরো জনের ফাঁসি। ভোটারদের বিরক্ত করায় বের করে দেওয়া হলো নৌকার এজেন্টকে। লঞ্চে অগ্নিকাণ্ডের ঘটনায় পঁচিশ জনের বিরুদ্ধে মামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মঠবাড়িয়ায় নৌকার সমর্থকদের হামলায় পুলিশ সহ আহত একুশ। আগামী পাঁচ জানুয়ারি পঞ্চম ধাপের ইউপি নির্বাচন ঘিরে পিরোজপুরে মঠবাড়িয়ায় নৌকা প্রতীকের চেয়ারম্যান প্রার্থীর লোকজনের হামলায় পুলিশ সহ স্বতন্ত্র চেয়ারম্যান প্রার্থীর অন্তত একুশ জন আহত হয়েছেন। শনিবার বিকেলে উপজেলার দক্ষিণ বড়মাছুয়া বটগাছতলা নামক জায়গায় এমন ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, ইউপি নির্বাচনে উপজেলার এগারো নম্বর বড় মাছুয়া ইউপির স্বতন্ত্র চেয়ারম্যান প্রার্থী নাসির উদ্দিন হাওলাদারের সমর্থকরা প্রচার কার্য চালাতে দক্ষিণ বড় মাছুয়া গ্রামের বটতলা নামক স্থানে পৌঁছালে নৌকা প্রতীকের চেয়ারম্যান প্রার্থী আয়শা আক্তার মুন্নির কয়েক সমর্থক তাদের উপর হামলা চালায়। এ হামলায় থানার এস আই সোহেল সহ একুশ জন আহত হন। স্থানীয়রা আহতদের উদ্ধার করে মঠবাড়িয়া হাসপাতালে ভর্তি করেন। এ বিষয়ে মঠবাড়িয়া থানার officer in charge Mohammad Nurul Islam Badal জানান, প্রতিপক্ষের অতর্কিত হামলায় তিন পুলিশ সহ একুশ জন আহত হয়েছেন। আহতরা উপজেলা হাসপাতালে চিকিৎসা নিচ্ছে। দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। প্রকাশ্যে সিল মারতে বাধ্য করছেন নৌকার কর্মীরা। টাঙ্গাইলের ভুয়াপুর ইউনিয়ন পরিষদ নির্বাচনে ভোটারদের নৌকায় প্রকাশ্য ভোট দিতে বাধ্য করা হচ্ছে বলে অভিযোগ পাওয়া গেছে। রোববার সকালে ভুয়াপুর উপজেলার একশো পাঁচ নং বঙ্গবন্ধু পূর্ব পুনর্বাসন সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে এ দৃশ্য দেখা যায়। ভোটারদের অভিযোগ, প্রভাবশালী প্রার্থীদের এজেন্টদের ইশারায় প্রকাশ্যে সিল মারতে বাধ্য করা হচ্ছে, অন্যথায় তারা হুমকি ধমকি দিচ্ছেন। প্রিজাইডিং অফিসার খায়রুল ইসলাম জানান, এ কেন্দ্রে তিন হাজার একশো পঁচাশি ভোটার রয়েছে। প্রকাশ্যে সিল না মারার জন্য বারবার অনুরোধ করা হচ্ছে। জেলা নির্বাচন অফিস সূত্রে জানা যায়, টাঙ্গাইলের তিন উপজেলার একুশ ইউনিয়নে ভোট চলছে। ঘাটাইল উপজেলার আনেহলা, ঘাটাইল, দিগড়, দিগরকান্দি, দেউলাবাড়ি, দেওপাড়া, লোকেরপাড়া, টাঙ্গাইল সদর উপজেলার করটিয়া, গালা, ঘারিন্দা, দাইন্যা, পোড়াবাড়ি, বাঘিল, মগরা, হুগড়া ও ভুয়াপুর উপজেলার অর্জুনা, অলোয়া, গাবসারা, গোবিন্দবাসী, নিকরাইল এবং ফলদা ইউনিয়নে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। বিভিন্ন কেন্দ্রে সংঘর্ষ, সদস্য প্রার্থী গুরুতর আহত। কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার চিওড়া ইউনিয়ন পরিষদের সাঙ্গীশ্বর কেন্দ্রে ত্রিমুখী সংঘর্ষে মোগর মার্কার সদস্য পদপ্রার্থী বেলায়েত হোসেন গুরুতর আহত হয়েছেন। বেলা বারোটায় ভোট কেন্দ্রে আধিপত্য বিস্তার করাকে কেন্দ্র করে আনারস মার্কার চেয়ারম্যান প্রার্থী ও নৌকা প্রতীকের সমর্থকদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। দুই পক্ষই দেশীয় অস্ত্র নিয়ে একে অপরের উপর হামলা করে। এতে উভয় পক্ষের বেশ কয়েকজন গুরুতর আহত হন। তাদের স্থানীয় হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। এছাড়া নেতোয়া, কান্দিরপাড় ও চিওড়া ইউনিয়নে একই অবস্থা বিরাজ করছে। সেখানেও সরকারি দলের বিদ্রোহী প্রার্থীদের সাথে দলীয় প্রার্থীদের সংঘর্ষ হয়। সাঙ্গেশ্বর কেন্দ্রে প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী কোনো সদস্যকে দেখা যায়নি। এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। এ ব্যাপারে কুমিল্লার সিনিয়র জেলা নির্বাচনী কর্মকর্তা মঞ্জুরুল আলমের সাথে যোগাযোগ করা হলে বলেন, আমি এখনই ফোর্স পাঠাচ্ছি। আওয়ামী লীগ নেতা জহিরুল হত্যা, তেরো জনের ফাঁসি। ব্রাহ্মণবাড়িয়া নাটাই দক্ষিণ ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জহিরুল হক হত্যা মামলায় তেরো জনের মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। একই সাথে এ ঘটনায় ট্রাইব্যুনাল আট আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন। রোববার দুপুরে ঢাকা দ্রুত বিচার ট্রাইব্যুনাল এক এর বিচারক আবু জাফর মোহাম্মদ কামরুজ্জামান এই রায় ঘোষণা করেন। নিহত জহিরুল হক শহরের জগৎবাজারের সার ও কীটনাশক ব্যবসায়ী ছিলেন। জানা গেছে, দুই হাজার ষোলো সালের চোদ্দই নভেম্বর সন্ধ্যার পর ব্রাহ্মণবাড়িয়া উত্তর পৌরতলা বাসস্ট্যান্ড থেকে জহিরুল হক নিজ গ্রামে পয়াগে ফিরছিলেন। পথে আসামি বসু মিয়া, হাবিবুর রহমান, শহীবুর রহমান ওরফে সুকি, কবির মিয়া, সাচ্চু মিয়া, মোখলেস মিয়া, রুহান ওরফে বোরহান, শিথিল আহমেদ ওরফে ফাহিম আহমেদ, রহমতুল্লাহ ফারিয়াদ সহ অন্য আসামিরা পূর্ব পরিকল্পনা অনুযায়ী ঘটনাস্থলে পাশে অবস্থান করছিলেন। জহিরুল ঘটনাস্থলে পৌঁছালে দুটি মোটরসাইকেল যোগে আসামিরা তার সিএনজি ব্যারিকেড দিয়ে আটকান। এ সময় সিএনজিতে থাকা জহিরুলকে তারা আক্রমণ করে মারাত্মক জখম করেন। আসামিরা সিএনজি চালক গোলাপ মিয়াকেও আঘাত করেন। জহিরুল হক ওই দিন রাত সাড়ে আটটার দিকে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এ ঘটনায় নিহতের ছোট ভাই কবির হোসেন ব্রাহ্মণবাড়িয়া সদর থানায় একটি হত্যা মামলা করেন। মামলা তদন্ত কর্মকর্তা একুশ আসামির বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দাখিল করেন। ভোটারদের বিরক্ত করায় বের করে দেওয়া হলো নৌকার এজেন্টকে। পটুয়াখালীর কলাপাড়ার নীলগঞ্জ ইউনিয়ন পরিষদ নির্বাচনে ভোটকক্ষে ভোটারদের প্রভাবিত করার অভিযোগে নৌকার এক এজেন্টকে কেন্দ্র থেকে বহিষ্কার করা হয়েছে। আমিরাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের presiding officer A B M Mamunur Rashid বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি আরও জানান, আলাউদ্দিন নামে নৌকার এক এজেন্ট বুথের মধ্যে ভোটারদের বিরক্ত করছিল। সঙ্গে সঙ্গে তাকে কেন্দ্র এলাকা থেকে বের করে দিয়েছি। তাকে বের করে দেওয়ায় তার পাশের বুথের এজেন্টকে দুইটি বুথের দায়িত্ব দেওয়া হয়েছে। কলাপাড়া উপজেলার তিনটি ইউনিয়নে চেয়ারম্যান পদে চোদ্দ জন, সংরক্ষিত নারী সদস্য পদে একত্রিশ জন ও সাধারণ সদস্য পদে একশো এগারো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিনটি ইউনিয়নের সাতাশটি ভোট কেন্দ্রে উনপঞ্চাশ হাজার সাতশো তিপ্পান্ন জন ভোটার ভোটাধিকার প্রয়োগ করছেন। লঞ্চে অগ্নিকাণ্ডের ঘটনায় পঁচিশ জনের বিরুদ্ধে মামলা। ঝালকাঠির সুগন্ধা নদীতে লঞ্চে অগ্নিকাণ্ডের ঘটনায় এমভি অভিযান দশ লঞ্চের মালিক হামজালাল শেখের বিরুদ্ধে মামলা করা হয়েছে। এতে অজ্ঞাতনামা আরও পঁচিশ জনকে আসামি করা হয়েছে। রোববার সকালে বরগুনার এম বালিয়াতলী ইউনিয়নের U P chairman advocate Nazmul Islam Nasir বাদী হয়ে বরগুনা মুখ্য বিচারিক হাকিম আদালতে আইনজীবীর মাধ্যমে মামলাটির আবেদন করেন। আদালতের বিচারক মোহাম্মদ মাহবুবু আলম আবেদন গ্রহণ করে বেলা এগারোটায় সংশ্লিষ্ট থানায় মামলাটি এজাহার হিসেবে গ্রহণের আদেশ দেন। এ বিষয়ে মামলার বাদী নাজমুল ইসলাম নাসির বলেন, লঞ্চ দুর্ঘটনায় আমরা ইউনিয়নের অনেক মানুষ নিহত হয়েছে, অনেকে এখনো নিখোঁজ রয়েছেন। মূলত লঞ্চ কর্তৃপক্ষের অবহেলার কারণেই এই দুর্ঘটনা ঘটেছে। তিনি আরো বলেন, আদালতে মামলাটি উপস্থাপনের পর শুনানি শেষে বিচারক সন্তুষ্ট হন এবং সদর থানায় মামলাটি গ্রহণের আদেশ দিয়েছেন। এ মামলার মাধ্যমে লঞ্চ দুর্ঘটনায় হতাহতরা ন্যায় বিচার পাবেন। মামলার আইনজীবী সাইফুর রহমান সোহাগ বলেন, লঞ্চে আগুনের ঘটনায় মালিক সহ স্টাফদের গাফিলতি সুস্পষ্ট। আলোচিত এ ঘটনায় বাদী সংক্ষুব্ধ হয়ে মামলার আবেদন করছিলেন। আদালত আবেদন গ্রহণ করে মামলাটি এজাহার হিসেবে নেওয়ার জন্য সংশ্লিষ্ট থানাকে আদেশ দিয়েছেন।